ধন্যবাদ জানাচ্ছি। এখন আমাদের শাহানশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী ট্রাস্ট কর্তৃক ওনার সুযোগ্য সন্তান সৈয়দ হাসান মাহমুদ মাইজভাণ্ডারী, উনি রোগীদের স্বার্থে রোগীর কথা বিবেচনা করে তিনটা ডায়ালাইসিস মেশিন রোগীদের জন্য দান করেছেন। আমরা এবং রোগীদের পক্ষে আমরা সবাই কৃতজ্ঞ এবং এর মাধ্যমে অনেক রোগী, প্রায় এই তিনটা মেশিনে আমরা মনে হয় আনুমানিক পঁচিশটা রোগীকে ডায়ালাইসিস করাতে পারবো। এবং শুধু ডায়ালাইসিস মেশিন দেয় নাই, সাথে অ্যাক্সেসরিজ যেগুলো ব্লাড লাইন, তারপর ডায়ালাইজার, বিভিন্ন কেমিক্যাল রিয়েজেন্ট সহ অনেক কিছু জিনিস এখানে সাপ্লাই দেয়। আমরা তিনটা বেড, আমরা ওনার কাছে, ওনার জিয়াউল হক মাইজভাণ্ডারী ওনার ট্রাস্টি বোর্ডের নিকট আমরা অনেক কৃতজ্ঞ।
চট্টগ্রাম মেডিকেল কলেজ, এখানে যেসব রুগীরা আসে সব নিম্ন মধ্যবিত্ত বা নিম্ন শ্রেণীর রুগীরা এখানে বেশিরভাগ এসে থাকেন। এবং রুগীদের আমি যেটা খবর পেয়ে আমরা যেটা খবর পেয়েছি, এখানে প্রচুর সংখ্যক রুগী আসেন, যে রুগীর যে চাহিদা সে অনুযায়ী মেডিকেলের পক্ষ থেকে সহায়তা করা অনেক সময় এটা অসম্ভব হয়ে পড়ে। এত বেশি রুগীর প্রেশার আছে, তারা অন্য ক্লিনিক বা অন্য জায়গায় যেতে পারেন না। এখানে যেহেতু কম খরচে এই চিকিৎসা সেবাটা দেওয়া যায়, সেজন্য আমরা যখন এই বিষয়টি জানতে পারি, এই শাহানশাহ জিয়াউল হক মাইজভাণ্ডারী ট্রাস্টের পক্ষ থেকে আমাদের মাননীয় ম্যানেজিং ট্রাস্টি মহোদয় সৈয়দ মোহাম্মদ হাসান, উনি আমাদেরকে নির্দেশনা দেন যেন আমরা এই বিষয়টি খোঁজখবর নিয়ে এখানে কিভাবে সহায়তাটা করতে পারি। এবং আমি এই জন্যই ধন্যবাদ দিচ্ছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালকে, ওনারা আমাদেরকে এই সুযোগটা করে দিয়েছেন। কিছুটা হলেও আমরা এই সুযোগটা নিয়েছি এবং মাত্র তিনটা, এটা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। তারপরও আমরা বলবো যে আমরা একটা কাজ শুরু করেছি, আমাদের এই কার্যক্রমের মাধ্যমে যেন সমাজের আরও বিত্তবানরা যারা আছেন তারাও যেন এগিয়ে আসেন, এটাও আমাদের একটা উদ্দেশ্য। আমরা জিনিসটাকে প্রচারও করি যেন সবাই এই মানবতার কাজে এগিয়ে আসেন। এবং আমাদের সামনে আমাদের আরও কিছু পরিকল্পনা আছে। কার্ডিওলজি বিভাগের সাথে আমাদের একটা কার্যক্রম সিসিও, ওখানে যে সিসিওটা পুরাটাই আমরা রিনোভেশন করে ওখানে প্রয়োজনীয় সংস্কার করে এবং যন্ত্রপাতি এবং বেড দিয়ে আমরা একটা নতুন আঙ্গিকে করার একটা পরিকল্পনা নিয়েছি। আমরা অচিরেই ওই কার্যক্রমটা শুরু করব এবং ভবিষ্যতেও যদি এখানে আরও কিছু প্রয়োজন হয় সে ব্যাপারেও আমরা সহযোগিতা করব।
আমরা শাহানশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী ট্রাস্টকে ধন্যবাদ জানাই, কারণ আমাদের কে সাহায্য করার জন্য তিনটা মেশিন দিয়ে আনুমানিক স্যার বললেন যে পঁচিশটা রোগীকে আমরা নতুন অ্যাড করতে পারবো এখানে, অর্থাৎ পঁচিশটা নতুন রোগী এখানে অ্যাড হচ্ছে। এটা একটা বিশাল ব্যাপার। এবং আমরা ওনার সুযোগ্য সন্তান সৈয়দ হাসানুল হক মাইজভান্ডারীকে ধন্যবাদ জানাচ্ছি ওনার অনেক বড় হৃদয়ের জন্য, উনি যে আমাদের দিকে ফিরে তাকিয়েছেন। এবং আমরা সবাই মিলে যদি এদেশের গরিবদের পাশে দাঁড়াতে পারি, তাহলে আমার মনে হয় আমরা এদেশে কিছু হয়তো আশার আলো দেখতে পারবো রোগীদের পক্ষে। আপনারা নিজেরাই দেখতেছেন আমাদের অনেক ওভারলোড রোগীদের, আমাদের প্রায়শই তিরিশ চল্লিশ বেডের জায়গায় সত্তর আশি নব্বই একশো জন রোগী ভর্তি থাকে। এবং এটা তার মানে এটা দিয়ে বুঝতেছেন আপনারা কি পরিমাণ রোগীর চাপ। পুরা চিটা বৃহত্তর আমরা যে আমরা যেটা আমাদের পরিসংখ্যান সাধারণত আমরা বলি যে ষোলো পার্সেন্ট কিডনি রোগীতে ভুগতেছে, তো বাংলাদেশে যদি বিশ কোটি মানুষ হয় তাহলে কি পরিমাণ রোগী ভুগতেছে আপনারা চিন্তা করেন, প্রায় তিন কোটি কিডনি রোগী, তাদের মধ্যে প্রায় প্রতি বছর বিশ হাজারের উপরে একদম ডায়ালিসিসে চলে যায়। এবং এত রুগী যে ডায়ালিসিসে নতুন রুগী সেগুলো কিন্তু বিশ থেকে তিরিশ হাজার রুগী চলে যায় এবং ওদের জন্য একটা বিশাল আমাদের সাপোর্ট দরকার। সেজন্য সমাজের সব বিত্তবানরা সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর মতো যদি সবাই যদি এগিয়ে আসেন, আমার মনে হয় আমরা সবাই মিলে এদেশকে, এদেশের গরিব মানুষের পাশে আমরা দাঁড়াতে পারবো। ধন্যবাদ।